বাইরে এসে দেখছি ঘুম থেকে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শরীরটা যেন ঠান্ডা হয়ে গেল। আর ভিতরে ঘুমাচ্ছিলাম না, পাখা চলছে কিন্তু গায়েতে হাওয়া লাগছে না, ঘাম হচ্ছে। আর একটু মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা জানি না, একটু মেঘে মেঘে অন্ধকার হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, এখনও সকাল সাড়ে ছটা বাজে। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তোমরা যে যেখানে আছো অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। তো যাই হোক বন্ধুরা, বাসি কাজগুলো কমপ্লিট করে নিই, আবার কাজে যাওয়ার জন্য তাড়া আছে। তো আজ হচ্ছে আমার একাদশী, তো আজ রান্না বান্না একজনের জন্য হবে আর আমার জন্য ফল পাকড় এইসব খাওয়া দাওয়া হবে, আর তরকারি হবে একটু সাদা তরকারি, আলুর তরকারি। তো যাই হোক, কাজ থেকে এসে রান্না করা যাক। দাদাভাই কাজে যাবে না, বাড়ি থাকবে। তো যাই হোক, আমি কাজগুলো রেডি করি, ঝাড়া ঝাঁট দিয়ে দিই, ঝাঁটপাট দিই, আবার তোমাদের সঙ্গে পরে আসছি।
যত ঘর বাড়ি বড় সড়ো করবে তত কাজও বাড়বে। তো আমার বাড়িটা অনেকটা লং, তোমাদেরকে দেখাইনি ভিডিওতে কোনো দিন বাড়িটা, তো একদিন অবশ্যই দেখাবো আমাদের বাড়িটা কীরকম, তো কী ধরনের বাড়িতে আমরা বসবাস করি। অবশ্যই ইটের ভাঙাচোরা হোক, ইটের বাড়িতে আমরা থাকি, তো তার জন্য বারান্দাটাও লম্বা আর উঠানটাও অনেকটা লম্বা, অনেকটা সময় লেগে যায় ছড়া ঝাঁট দিতে, সকালে বাসি কাজগুলো সারতে। তাই হাতে সময় নিয়ে আমি এই ছড়া ঝাঁট দেওয়া কাজগুলো করে নিই। তো যাই হোক, ঝাঁট দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর রুম বারান্দা সব মোছামুছি হয়ে যাওয়ার পর আমি রেডি হয়ে নিয়েছি। এবার আমি কাজে বেরোবো।
কাজে বেরোচ্ছি আর মানি ব্যাগ নিলাম, মানি ব্যাগে টাকা নিয়েছি, তো ফল কিনে একেবারে কাজের সাইডে চলে যাব। তো আস্তে আস্তে যদি বেলা হয়ে যাবে দোকান আর থাকবে না, ঠিক আছে, একাদশীর ফল আর কেনা হবে না। দাদাভাইকে বললাম, দাদাভাই বললো আমি আজকের বাড়িতে আছি, আমি ওইসব বাজারহাট করতে পারবো না, তুমি করে নিয়ে যাও। তারপরে একেবারে যাওয়ার পথে বাজার করে নিয়ে কাজের সাইডে যাব, ঠিক আছে। তার জন্য মানি ব্যাগটা নিলাম, এই ব্যাগটা নিলাম, ফল কিছু ফল নেবো, ঠিক আছে, আর সাবু কিনবো, ঠিক আছে। না খেয়ে আজ বারোটা পর্যন্ত কাজ সারতে হবে। তো যাই হোক, সাথে থেকো, আমি এবার বেরোই। আর মোবাইলটা থাকবে, এই পর্যন্ত স্টপ করে দিচ্ছি। দাদাভাই বাড়িতে আছে তো ওর কাছে থাকবে মোবাইলটা, আবার এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কাজ থেকে বাড়ি ফিরে স্নান করে নিয়েছি, আর দাদাভাই দেখছি রান্না বান্না কমপ্লিট করেছে। দাদাভাই একা খাবে, ভাতে ভাত করেছে, আর আমি তো ফল কিনে নিয়ে এসেছি, ফল খাবো। আর আমার স্নান হয়ে যাওয়ার পরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটা ধুয়ে দিয়েছি, কারণ ঘামে গন্ধ বেরোচ্ছে, তাই ভাবলাম না শাড়িটা পরে স্নান করে নিই একেবারে, তারপরে নাইটিটা পরবো। তো কাজের ওখানে সকালবেলার কাজে গেছিলাম, তো মাথাটা খুবই গরম হয়ে গেছে, একে খালি পেটে আছি, তার উপরে কাজের ওখানে মালিকের বউয়ের বকবকানি শুনতে শুনতে আমার কান মাথাটা খারাপ হয়ে গেছিলো, মেজাজ খিটখিটে হয়ে গেছে। কোনো রকমে কাজ করে বাড়ি ফিরেছি।
কাজ করতে করতে ভাবছি আর কাজে আসবো না, কিন্তু কি করে চলবে বলো সংসারটা? দুজনে না খাটলে সংসারটা কীভাবে চলবে? তো ঋণের বোঝা মাথার উপর আছে, দুজনে না কাজ করলে সামলাতে পারবো না। তাই এদিক ওদিক ভেবে মনটাকে ঠিক করে নিয়েছি।
খেতে বসে গেলাম বন্ধুরা। এখন দুপুর দেড়টা বাজে, স্নান করে ঠাকুর ঘরে পূজা দিলাম, ফল কেটে পূজা দিলাম। আজ হচ্ছে একাদশী, তো ফল নিয়ে এসেছিলাম, আম আর হচ্ছে খেজুর নিয়ে এসেছিলাম, তো সেগুলো কেটে পূজা দিলাম। দাদাভাই সাইডে খাচ্ছে। তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। সকাল থেকে সেই বারোটা ধরো দেড়টা বাজে, এতক্ষণ আমি খালি পেটে আছি, বারোটা না দেড়টা পর্যন্ত খালি পেটে আছি। তার উপরে খালি পেটে কাজ করে এসেছি, প্রচণ্ড খিদে পাচ্ছে, দুর্বল লাগছে। ঠিক আছে, সাথে থেকো। আর দেখাচ্ছি আমি কি কি ফল নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। দাদাভাই ওদিকে ভাত খাচ্ছে, দাদাভাই খেতে শুরু করেছে। আজ করেছে দাদাভাই নিজে রান্না করেছে, আমি কাজে গেছিলাম, বাড়িতে ছিল। তো আজ মুসুরির ডাল করেছে আর আলু ভাতে আর ডিম ভাতে, এটাই মেনু। আর আমার মেনুগুলো দেখে নাও। আম কেটেছি, আম, খেজুর, আর এদিকে সাদা তরকারি করেছি সব রকম সবজি দিয়ে। সব এর মধ্যে আছে পেঁপে, বাদাম, কাঁচকলা, কুমড়ো, আলু, এই কটা সবজি খাওয়া চলে একাদশীর দিনে। আর এইদিকে দেখো আঁশফল, আর আমার জন্য জলের বোতল, পার্সোনাল একাদশীর জল। তো এই হচ্ছে মেনু আমার একাদশীর মেনু। তো চলো সাথে থেকো, আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার আসছি কিছুক্ষণ পর। কি সুন্দর আওয়াজটা হচ্ছে তাই না, পাখির আওয়াজ। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, ছটা চব্বিশ বাজে। তো আমাদের রাস্তা একটু হাঁটছি, প্রচণ্ড গরম পড়েছে তো, আর বিকালে কাজ নেই, কাজে যাইনি, তো একটু মানে কোড়া পাকে ঘুম দিয়েছি, কোড়া পাকে ঘুম দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, হাওয়া লাগছে গায়ে, কি সুন্দর লাগছে। তো অনেকক্ষণ ঘুমিয়েছি। আর দেখো চোখের মুখের অবস্থা দেখো, একটু ফোলা ফোলা ভাব, প্রত্যেক দিন চোখ ঢুকে ঢোকা ভাব থাকে, আজ একটু ফোলা ফোলা ভাব। তো যাই হোক বন্ধুরা, আমি একটু রেডি হব। তো আজ একাদশী ছিল তোমাদেরকে বললাম। তো আমাদের বাড়ির একটু কাছাকাছি, বেশি দূর না, একটা মন্দির আছে, সেখানে রাধা মাধবের মন্দির, সেখানে যাব ঠিক করেছি। তো শাড়ি পরবো এবারে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তোমার সাথে থেকো, ঠিক আছে?
আমি আগে শিবের শাড়ি পরবো।
তুই নে নে।
তো বাড়ি ফিরে এলাম, এখন রাত্রি কটা বাজে? নটা একখানো, ঠিক আছে। তো গেছি সাতটার দিকে, সাতটা সাড়ে সাতটার দিকে এরকম হবে। তো বাবার কাছে গেছি, বাবা বলতে রাধা মাধবের কাছে গেছি। তো রাধা মাধবের ভোগ খেয়ে আসবো না, আজ একাদশী, তো ভোগ খেয়ে একদম বাড়ি ফিরেছি, ঠিক আছে। তো সব কিছু তোমাদের শেয়ার করেছি। ওখানে একাদশীর দিনে তো বিশেষ করে প্রচুর লোক যায়, তাছাড়া প্রত্যেক দিন তো খোলা থাকে মঠ মন্দির। তো আমি সময় পাই না, তাই আজ বাড়িতে ছিলাম বলে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়াবো না, অনেকটা লং হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু সাপোর্ট করো, লাইক করো। Thank you, good night.